আলহামদুলিল্লাহ, সাতক্ষীরার বিখ্যাত হিমসাগর আম। তো দেখতে পাচ্ছেন এটি কত সাইজ হয়ে গেছে, আমরা দেখাচ্ছি। দেখেন হিমসাগর আমটি কত কেমন সাইজ হয়ে গেছে। তো এই আমগুলো কিন্তু আমরা আপনাদের কাছে সরাসরি আমরা এরকম বাগান থেকে আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। গত বছর যারা আমাদের কাছ থেকে আম নিয়েছিলেন অবশ্যই তো তারা নিচ্ছেন, রেডি হয়ে আছেন। তারপরেও যারা নতুন আসলে আমার কাছ থেকে আম নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে আপডেট থাকবেন। আগামী মে মাসের মাঝামাঝি পর্যায়ে কিন্তু এই হিমসাগর আমটি পাকা শুরু করবে, উঠা শুরু করবে, হারভেস্ট শুরু করবে এবং সরকার অনুমোদন দেবেন। জেলা প্রশাসক অনুমোদন দেওয়ার পরেই কিন্তু যেদিন আসলে অনুমোদন দিবে সেদিন থেকে আমরা বাংলা শুরু করব, আপনাদের কাছে পৌঁছে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমগুলো দেখেন কত সুন্দর, অনেক সাইজ আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক বেশ সাইজ হয়ে গেছে। তো আমাদের সাতক্ষীরার আম কিন্তু প্রথম বাংলাদেশে প্রথম ওঠা শুরু করে, হারভেস্ট হওয়া শুরু করে এবং শেষ হয়ে যায় শীতের আগে। সেই কারণে আসলে মিষ্টিটা একটু বেশি থাকে আমাদের এই আমটি। রাজশাহীর আম অনেকে বলে যে অনেক মিষ্টি, কিন্তু রাজশাহীর আম আর আমাদের সাতক্ষীরার আম আকাশ পাতাল পার্থক্য রয়েছে। কারণ রাজশাহীর আম সে একবারে বৃষ্টির মধ্যে পড়ে যায়, আর আমাদের আমটি বৃষ্টির আগেই কিন্তু শেষ হয়ে যায়। তো সেই কারণেই আসলে মিষ্টতা আমাদের ভিন্নতা অবশ্যই আছে। তো এই আমটি যারা আসলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে কিন্তু আপনাদের কাছে পাঠিয়ে।